এই বেডরুম সেট কিনলে ফ্রি আইটেম কি দেখতেছে?
ফ্রি আইটেম থাকছে 3 1 1 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
মানে 3 1 1 5 সিরিজ তোমাদের সম্পূর্ণ ফ্রি।
ম্যাট্রেস থাকছে, বিছনা চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার
হোম ডেলিভারি এবং গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ।
সম্পূর্ণ ফ্রি। এই বেডরুম সেটটা আপনি কি কাজে তৈরি করলেন?
অরিজিনাল আকাশমণি কাঠে তৈরি।
গ্যারান্টি দিবেন কতদিন?
গ্যারান্টি দিব মেমোতে লিখিত সহকারে 30 বছর।
30 বছর।
হাজারি গোলাপ, বিছনার চাদরে ফুল, হেড সাইডে ফুল, লেগ সাইডে ফুল, হাসিয়াতে ফুল।
হাজারি গোলাপ, চাদরে ফুল, মানে হেড সাইডেও ফুল এবং লেগ সাইডেও ফুল এবং হাইসাতেও ফুল থাকতেছে,
জি জি, আমাদের ক্রাশ একটি ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ একটি ড্রেসিং টেবিল,
মানে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল। এর পাশাপাশি থাকতেছে একটা খাটের সাইড বক্স, মানে একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, একটা হোয়াইট ড্রপ থাকবে, চারটা ডয়ার একটা পাল্লা, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটো ডয়ার দুই সাইডে পাল্লা হবে।
একটা পাল্লা। জি, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম হাবিব বেস্ট ফার্নিচারে। আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সে হাজারি গোলাপ একটা ভাইরাল বেডরুম সেট। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে এনা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। আপু আজকে থেকে হাজারি গোলাপ নিয়ে আসছেন,
জি ভাই, আজকে হাজারি গোলাপ বেডরুম সেট নিয়ে আসছি।
ধামাকা অবস্থা কিন্তু আজকে।
ধামাকা না, একদম পাইকারি দামে দিয়ে দিব, একদম পাইকারি দাম।
কি বলেন, পাইকারি দামে?
জি, একদম পানির দামেই দিব।
তাহলে আজকে পানির দামে চাই আপু, পানির দামে হাজারি গোলাপ বেডরুম সেট।
জি ভাইয়া, হাজারি গোলাপ বেডরুম সেট।
তাহলে আজকের এই বেডরুম সেট কিনলে ফ্রি আইটেম কি দেখতেছে?
ফ্রি আইটেম থাকছে 3 1 1 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি,
মানে 3 1 1 5 সিরিজ তোমাদের সম্পূর্ণ ফ্রি,
সাথে তিনটা টি টেবিল ফ্রি।
সাথে তিনটে টেবিল ফ্রি থাকবে,
তিনটা টি টেবিল, দুইটা দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে টি টেবিল থাকবে।
মানে দুইটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে। আচ্ছা, আর কি ফ্রি আইটেম থাকতেছে আপু?
ম্যাট্রেস থাকছে, বিছনা চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার
হোম ডেলিভারি এবং গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, মানে নিবে আর ঘুমাবে।
নিবে আর ঘুমাবে।
আপু শুরুতে একবার লোকেশনটা শেয়ার করে দেন আপু।
অবশ্যই আমাদের শোরুমের ঠিকানা ঢাকা গাজীপুর কালীগঞ্জ, এবিএল গার্মেন্টসের ঠিক অপোজিটে হাবিব বেস্ট ফার্নিচার।
মানে এবিএল গেমসের পাশে হাবিব বেস্ট ফার্নিচার অবস্থিত।
জি হ্যাঁ,
আচ্ছা, তাহলে খাটটা দিয়ে শুরু করি আপু। ওরে আপু, মানে ফুলের তো অভাব নাই দেখি, এই জন্যই বলছেন হাজারি গোলাপ, হাজারি গোলাপ, চাদরে ফুল, মানে হেড সাইডেও ফুল এবং লেগ সাইডেও ফুল এবং হাইসাতেও ফুল থাকতেছে, মানে যা হবে সব ফুলে ফুলে, মানে পুরো মাথা নষ্ট।
এই জন্যই নাম হয়েছে হাজারি গোলাপ। বিছনার চাদরে ফুল, হেড সাইডে ফুল, লেগ সাইডে ফুল, হাসিয়াতে ফুল। জি জি, সব ফুলে ফুলে ভরা হাজারি গোলাপ, মাথা নষ্ট একদম।
আচ্ছা, তাহলে খাটটা কয় ফিট কয় ফিট থাকবে?
6 feet by 7,
6 feet by 7 feet থাকবে। ভিউয়ার্স দেখেন, এটা হবে হেড সাইড আর এটা হবে leg side, same to same design.
leg side, same to same design,
আচ্ছা আপু, এটা কত ইঞ্চি ভিতরে করা থাকবে আপু?
পাক্কা 2 ইঞ্চির ভিতরে।
পাক্কা 2 ইঞ্চি, মানে 2.5 থেকে 2 ইঞ্চি একদম পাক্কা সলিড আছে।
জি জি, সলিড আছে,
চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই পারবে।
আপনার বিছনা দিবেন কি কাঠের?
মেহগনি কাঠের।
বিছনা হবে মেহগনি কাঠের।
জি,
তাহলে ভিউয়ার্স দেখেন, 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে ফুল বক্সের। আর এর পাশাপাশি কি থাকবে?
একটি সাইড বক্স,
এর পাশাপাশি থাকতেছে একটা খাটের সাইড বক্স, মানে একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
একটা পাল্লা থাকবে, একটি ওয়ার্ডরোব।
আর এই দিকে কি থাকবে আপু? একটা হোয়াইট ড্রপ থাকবে, চারটা ডয়ার একটা পাল্লা।
জি অবশ্যই,
আপু একটা ডয়ার খুলে দেন না আপু। তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওয়াও, মানে কাঠ সম্পূর্ণ সলিড কাঠ থাকবে একদম শাড়ি কাঠের ভিতরে।
ভিতরে অরিজিনাল কাঠ। জি,
ভিউয়ার্স দেখেন, চার ডয়ার এক পাল্লা, একটা ওয়ার্ডরোবও থাকতেছে। এইদিকে থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুইটার দুই সাইডে পাল্লা হবে।
ওয়াল ক্যাবিনেট, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা। জি, দুই ভাগে ভাগ করতে পারবে।
আপু আমাদের ভিতরে কয় ভাগে ভাগ করতে পারবে? মানে ক্যারিংয়ের জন্য সুবিধা আছে, মানে দুই ভাগে ভাগ করতে পারবে।
জি, সুবিধা আছে। জি, এইখানে রয়েছে আমাদের ক্রাশ একটি ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ একটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, আর এইদিকে দেখবে একটা মানে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, সিঙ্গেল ব্যালকনি এবং কানিসেও কারুকাজ করা আছে, অনেক সুন্দর লাগতেছিল।
জি, সিল্কেন বেলকনি। জি, কারুকাজ করা,
তাহলে আপু এই বেডরুম সেটটা আপনি কি কাজে তৈরি করলেন?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
গ্যারান্টি দিবেন কতদিন?
গ্যারান্টি দিব মেমোতে লিখিত সহকারে 30 বছর।
30 বছর। আপু 30 বছর আগে যদি এই বেডরুম সেট ঘুনে খায়, আমি রিপ্লেস গ্যারান্টি চাই আপু।
30 বছর। 30 বছরের একদিন আগেও যদি গুনে খায় তাহলে আমরা রিপ্লেস দিয়ে দিব।
রিপ্লেস মানে ঘুনে ধরলে রিপ্লেস গ্যারান্টি, পুরোনো মাল ফালাইতে নতুন মাল নিয়ে যাবে, কথা কাছে মিল থাকবে তো।
জি জি, অবশ্যই মিল থাকবে, মেমোটা রাখলেই হবে।
এছাড়া এর আগে বলছেন কিন্তু আপু হাবিব
ভাই, আমাদের দোকান থেকে যে মাল নিয়েছে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন দিতে পারে নাই যে আমাদের প্রোডাক্টস, আমাদের মালগুলো খারাপ, আমাদের কাঠ খারাপ দিয়েছে।
আচ্ছা, আর আপনি এছাড়া বলছেন হাবিব বেস্ট ফার্নিচার মানে একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড, আর ব্র্যান্ড কখনো কোনো খারাপ কাজের ভিতর নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপু এই ফুল বেডরুম সেটের প্রাইসটা কেমন আসবে?
মাত্র 1,50,000।
1,50,000।
জি, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000।
আপু বেশি বেশি হয়ে গেল না? কত হইলো? 1,40,000।
জি, আর প্রবাসী ভাইদের জন্য থাকছে আরো 5,000 টাকা ডিসকাউন্ট।
আপু প্রবাসী ভাইদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, কত হইলো?
জি, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000, মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকায় ফুল বেডরুম সেট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি, মাত্র 1,000 টাকা।
কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন? মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে 64 জেলায় 68,000 গ্রামে। আচ্ছা আপু দেখতে দেখতে ফুল বেডরুম সেটে দেখে ফেললাম, এছাড়া আরো সিঙ্গেল আইটেম আছে, বেডরুম সেট আছে, চাইলে তো নিতে পারবে।
অসংখ্য বেডরুম সেট আছে, চাইলে আমাদের শোরুমে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার্স যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে শেষ করার আগে লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা গাজীপুর কালীগঞ্জ, এবিএল গার্মেন্টসের অপোজিটে হাবিব বেস্ট ফার্নিচার।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ফুল ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন দেখলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।